আসসালামু আলাইকুম। তো Zero Point ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আজকে আমরা এই ভিডিওতে প্রাইমারি শিক্ষক নিয়োগের প্রথম ধাপের একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আপনারা যারা গত 8ই ডিসেম্বর প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের প্রথম ধাপের পরীক্ষাটা দিয়েছেন বা অনেকে দেননি, কোনো কারণে হয়তো দেননি, তো যারা দেননি তাদের একাংশ আসলে বা দিতে পারেননি, তাদের একাংশ আসলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে মহাপরিচালক বরাবর কিন্তু চিঠি পাঠিয়েছে যে পরীক্ষাটা স্থগিত চেয়ে, অর্থাৎ স্থগিত করার জন্য। এবং ওইখানে আরও কয়েকটা কারণ দর্শিয়েছে, যে চারটা কারণ দেখিয়েছে। তো এই চারটা কারণ কী কী এবং স্থগিত হতে পারে কি না এই বিষয়টা নিয়ে কথা বলবো। তো আপনারা সকলেই জানেন যে প্রাইমারি শিক্ষক নিয়োগের যে প্রথম ধাপের পরীক্ষা, সেখানে প্রায় পরীক্ষার্থীর সংখ্যা ছিল 3,60,700 জন, পদ সংখ্যা ছিল 2300। তো এখানে তারা যে কারণগুলো দেখিয়েছে, যে প্রথম যে কারণটা দেখিয়েছে যে হরতাল, অবরোধ, বৈরী আবহাওয়ার কারণে গাড়ি না চলাচলের কারণে প্রায় 1,58,000 পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করতে পারেনি। তো এদের এই কারণটা বলা হয়েছে। তো এখানে 1,58,000-এর কথা যেহেতু বলা হয়েছে, তো অ্যাকচুয়াল পরীক্ষার্থী ইচ্ছা করেই দেয়নি অনেক আছে, এবং এদের ভিতরে গুটি কয়েক কিন্তু আসলে এরকম পরীক্ষা দিতে পারেনি, এরকমটা আমার মনে হয়। আরেকটা হচ্ছে 2 নম্বর পয়েন্ট দেখিয়েছে হচ্ছে মেসেজ পায়নি তারা, অর্থাৎ যেটা নাম্বারটা দেওয়া ছিল মেসেজ দেওয়ার কথা ছিল সেই মেসেজ কিন্তু যায়নি। তো এই বিষয়টা ক্লিয়ার করি যে মেসেজ যাওয়া না যাওয়ার বিষয়টা, সেটা হচ্ছে মেসেজ অনেকের ক্ষেত্রেই গেছে, কিন্তু আপনারা জানেন যে মেসেজ না যাওয়ার ক্ষেত্রে ওনাদের কোনো দায়বদ্ধতা নাই, কারণ হচ্ছে ওনারা কিন্তু সংবাদ সম্মেলন করে এটা কিন্তু সমস্ত নিউজ প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে আপনাদের যার যার এসএসসি এইচএসসি রোল অথবা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আসলে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন এবং পরীক্ষা আগামী 8 তারিখে হবে। তো ওটার ক্ষেত্রে আসলে তেমন একটা ইফেক্ট পড়বে না। এবং 3 নম্বর যেটা বলা হয়েছে যে প্রশ্ন ফাঁস এবং চরম দুর্নীতি হয়েছে। তো আপনারা সকলেই জানেন যে প্রশ্নফাঁস এবং বা দুর্নীতির চেষ্টা করা হয়েছে, কিন্তু দুর্নীতি হয়েছে কিনা এখন পর্যন্ত কিন্তু সেটা প্রমাণিত হয়নি। তো দুর্নীতির চেষ্টা যারা বা প্রশ্ন ফাঁসের চেষ্টা যারা করছিল তাদের কিন্তু সরাসরি গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এর পরবর্তীতেও যদি হয়ে থাকে সেরকমভাবে, সেটা কিন্তু খুবই মুষ্টিমেয় কয়েকজন, একদম সামগ্রিকভাবে যে হোল পরীক্ষাটাই এলোমেলো হয়ে গেছিলো বা সবাই প্রশ্ন ফাঁস করছিল এরকমটা না, ঠিক আছে। পরীক্ষা মোটামুটি সুষ্ঠুভাবে হয়েছে আর কি বলা চলে, তবে কয়েকটা ক্ষেত্রে বা কয়েকটা জেলায় একটু সমস্যা হতে পারে, তো সেক্ষেত্রে ওনারা কিন্তু বিবেচনায় রাখবেন। তো এই বিষয়গুলো দেখিয়ে এই তিনটা বিভাগের কয়েকটা জেলার শিক্ষার্থীরা আসলে এই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে কিন্তু মহাপরিচালক বরাবর চিঠি দিয়েছে, স্মারকলিপি দিয়েছে, এবং সেই স্মারকলিপিটা কিন্তু তারা জমাও নিয়েছে। এখন দেখা যাক কী হয়। তবে আমার মনে হয় না এই পরীক্ষাটা কোনোভাবেই স্থগিত করবে, কারণ এত বড় একটা কর্মযজ্ঞের মাধ্যমে অনুষ্ঠিত হয়ে যাওয়া প্রাইমারি শিক্ষক নিয়োগের প্রথম ধাপের পরীক্ষাটা, এটা কিন্তু দ্বিতীয়বার নেওয়ার বা সুযোগ আমার কাছে মনে হয় না বা নিবে বলে আমার মনে হয় না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা পরীক্ষা দেননি আসলে আপনাদের কি বলা যাবে, আপনাদের তো সান্ত্বনা দেওয়ার মতো ইয়ে না, ক্ষমতা আমার নাই। তারপরেও চেষ্টা করব আপনারা নেক্সট যে সার্কুলারগুলো আছে ওগুলোতে আবেদন করবেন এবং পরবর্তীতে পরবর্তী যে পরীক্ষাগুলো আছে চাকরি, সেগুলো ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন আশা করি। তো এরকমভাবে আসলে স্থগিত করে না খুব বেশি। তো বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।